গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই যে এখন যাচ্ছি একটু বাজারে, ছেলে আর মা মিলে। আজকে দাদা একটু বাবার কাছে গেছে হসপিটালে, এই জন্য মা কিছু জিনিস আনতে বলেছিল। যেন আমাদের ফ্ল্যাটের সামনেই একটা দোকান আছে সবজি প্লাস ফলের, ওখান থেকে আমরা একটু নিলাম সবজি, দিয়ে এই বাড়ি ফিরছি। ফেরার পথে বাচ্চাটা বললো দুটো চিপস খাবে, তো চিপস নিয়ে চলে এলাম বাড়ি। বাড়ি এসে দেখলাম বোনের ছোট্ট মেয়েটা এসছে তার দাদুর সঙ্গে, ওই যে খেলছে দুজন মিলে। কিটা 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 ও এখন জানেন তো উঠে বসতে পারে, একদম স্পিডে হামাগুড়ি দিতে পারে। আগেরবারে এসেছিলাম তখন হামাগুড়ি দিতে পারতো না, এখন হামাগুড়ি দিতে পারে, একটু একটু দাঁড়িয়ে পড়ে মাঝে মাঝে কিছুটা ধরে। কি মনো গো, ও বাবলে বাবলে ও বাবলে কিটা ও বাবা।
ও
কদিন আগে সবাই মিলে গেছিলাম সাউথ সিটি, তখন বাপির অপারেশন হয়েছিল না, তখন ওর বাবার সঙ্গে গিয়ে ও কিছু কিছু জিনিস এনেছিল লিটল শপ থেকে। চলুন দেখাই কী কী এনেছে। দেখুন ও সব খুলে ফেলছে, আর এদিকে এই যে ছোট্ট বাচ্চাটা বসছে, ওর এক্সাইটমেন্ট কি যেন সব কিছু ঘেটে ফেলবে। যখন কিছুতেই কিছু ও পাচ্ছে না, ও ওগুলোর উপরে বসেই পড়লো, যা অবস্থা। তো আমাদের ইমিডিয়েটলি ওগুলোকে ঢুকিয়ে দিতে হলো। আচ্ছা মাম্মা, আচ্ছা মাম্মা। কে গো, কোন ক্যারেক্টার গো এটা? ও বেবি, এটা কোন ক্যারেক্টার এটা ড্রয়িং করছো?
গোকু।
হ্যাঁ, এরকম কার্টুন ক্যারেক্টার?
গোকু। কার্টুন ক্যারেক্টার হবে নাকি?
ও বাবা, এটাকে কালার করো জানো তো, এটাকে কালার তুলি কালার দিয়ে এটা কালার করো, ভালো লাগবে। একটা ড্রয়িংকে কমপ্লিট করতে হয়, ও একটা অভ্যেস আছে জানেন তো, ও আধ খাপচা করে প্রত্যেকটা পেজে অল্প অল্প করে ড্রয়িং করে রেখে দেয়। রাজবিদ্যেটাও লিখেছো তুমি, হেভি হয়েছে। বোনের বাচ্চাটা তার দাদুর সঙ্গে তার বাড়ি চলে গেছে। এখন আমরা বসে বসে, আমার মা ছেলে বসে বসে মুভি দেখছি। একটা মুভি প্রভাতে বেরিয়েছিল রিসেন্টলি, ওইটাই দেখছি। খুব একটা ভালো না যদিও, মোটামুটি, তাও মোটামুটি টাইম পাস করার জন্য দুজন বসে দেখছি। কালকে সম্ভবত আমরা ফিরে যাব দীঘা। দাদা ভাই, বৃষ্টির ওয়েদারে
বলো। বৃষ্টি ওয়েদারে এখন মন শুকলা বসে আছি। ওইটা ভালো হলে একটু যেতাম ঘুরতে, কোথাও ঘুরতে যেতে পারছি না।
তাই যাবো যাবো ঘুরতে যাবো।
এটা না চামচ নিয়ে এলে কেন?
এই যে ওর মামা একটা ওর অনলাইন থেকে একটা গেম অর্ডার করেছিল, একটা খেলনা অর্ডার করেছিল, ওটার এসছে, ওটার এক্সাইটমেন্ট দেখুন।
এটা দিয়ে ভিডিও করো। ঠিক আছে,
এই বাবারে, এটা কি?
ব্যাপারটা কোথায়?
দাও সেটা দাও, গেমটা দেখি কিরকম। আরে বাবারে, এটাকে টিভিতে কানেক্ট করে খেলতে হবে নাকি? তারপরে আমাদের সময় এগুলো ছিলই না, যাকে বলে।
এটা থাকলে তারপর তোমার হ্যাঁ তোমার
এগুলো কি দুটো, হ্যাঁ হয়তো আমি জানতাম না, দুটো এসছে নাকি?
90s এর গেম এগুলা।
রেখে দাও। রান্না হয়েছে, চলুন দেখাই। এই যে আজ হয়েছে চিকেন, আলুগুলোকে বের করে রেখে দিয়েছে, এটা হচ্ছে দেশি মুরগি। আর এদিকে এই যে গরম গরম মাছের ভাজা হবে। আর নিচে কি আছে? নিচে কাতলা মাছের মাংস দিয়ে টক আছে। কাল বাড়ি ফিরে যাব দীঘা, এই জন্য আজকে মা একটু চিকেন করেছিল সবার জন্য। আর বিকেলবেলা একটু কাজু ভেজেছিল, চা খাবো বলে সবাই, জামাই এসছে বলে কথা। আর আমার হাজব্যান্ড খুব চায়ের সঙ্গে বাদাম খেতে ভালোবাসে, কাজু বাদাম ভাজা, এই জন্য মা বানিয়েছে। একা একা চলে গেলে? হ্যাঁ দেখো এই ছেলেকে একা একা নিচে চলে গেলো। দেখো কেন তোমার যাও, সাবধান নামবে, আমি যাচ্ছি, আমি সিঁড়ি দিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি বোনের বাড়ি। বাচ্চাটা অলরেডি নেমে গেছে লিফট করে একা একা। আর দেখুন দাঁড়িয়ে আছে, দেখেছেন? আচ্ছা এই যে বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। এই যে এখন সবাই মিলে যাচ্ছে একটু বোনের বাড়ি। কালকে সবাই ফিরে যাব দীঘা। আর বাবা তো বলেছিলাম হসপিটালে আছে, বাবা ভালো আছে এখন। আর এখন কাউকে বাবার সঙ্গে দেখা করতে দিচ্ছে না। গুন্ডু কুকুর আছে সামনে, চলে এসো আমার কাছে। আর দেখুন আবার ব্যাক করে আসছে। কুকুরকে বড় ভয় না? চলো সঙ্গে সঙ্গে চলো, চলো চলো চলো, let's go.
কুকুরকে কি ভয় পায় রে?
আর দিদা ওখানে গুটি গুটি পায়ে আসছে। চলো, পুজোর প্যান্ডেল হয়ে গেছে দেখো মা, দুর্গা পুজোর।
এখানে পুজো হবে, সেদিকে পুজো হবে।
এখানে একটা পুজো হবে মনে হয়। বাবালে, ইয়া বাবালে, এত সুন্দর হাসি নিয়ে দুধারে দুটো চুতি। বিকেলবেলা বোন সন্ধে দিচ্ছে, আর এদিকে আমি বাচ্চাটাকে নিয়ে একটু আদর করছি। আগেই বললাম যেহেতু কালকে চলে যাব, আবার কতদিন পরে দেখতে পাবো। এখন আসতে পারবো না, যেহেতু বাপিকে আইসোলেশনে রাখতে হবে, বাপির সঙ্গে কেউ দেখা করতে পারবে না। যারা বাপির কাছে থাকবে তারাই বাপিকে দেখাশোনা করবে। তো বেসিক্যালি আমরা ভিডিও কলে কথা বলবো। মনুকে হাসে না?
হাসিটা দেখ।
মা হাসি দেখো না,
শোনা শোনা রে, দেখ দেখ হাসি।
আস্তে আস্তে ভয় পেয়ে যাবে। এত ফ্যানটা দেখে আনন্দ পাচ্ছি। এখন বসছি বোনের বাড়িতে, বোনের মেয়েটা ঘুমাতে গেছে, এই জন্য বাইরে একটু বসছি সবাই মিলে। ফিরছি বাড়ি, বোনের বাড়ি থেকে একটু প্যাকিং করার আছে, কালকে যেহেতু ভোরে ভোরে বেরোবো আমরা বাসে, তাই জন্য এখন ফিরে যাচ্ছি। পরের দিন সকালে মা, দাদা আর হাজব্যান্ড আর বাচ্চা সবাই মিলে উঠে পড়লাম কাঁথির বাসে। আলটিমেটলি কলকাতার ট্যুর মোটামুটি কমপ্লিট। দাদা আর মা ফিরে আসবে কদিন পর। তাহলে আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।